আগের দিন অনলাইন থেকে যে organiserগুলো কিনেছিলাম, এখন দেখাই সেগুলোর মধ্যে কি কি রেখেছি। শার্টে সাইন দেওয়া, কিন্তু আমি শার্টের মধ্যে রাখিনি, ওদের জিনিসগুলোই না ভীষণ ওলট পালট হয়ে যায়, তাই ওদের জিনিসগুলোই সেপারেট করে রেখেছি। এটার মধ্যে যেমন কুর্তি রেখেছি, তারপরে এটা যেমন সেপারেট করা, তাই জন্য প্যান্ট রাখতে সুবিধা হয়েছে, একটা একটা করে এখন দেখেই নিয়ে নিতে পারে। এরকম বিভিন্ন রকমের organiser তো পাওয়াই যায়, তো আমার এগুলো কেনা হয়েছে। এছাড়াও আমি নানা জিনিসের জন্য নানা রকম organiser কিনেছি, সেগুলো আবার আরও একদিন দেখাবো। আর যার যত জামা কাপড় থাকবে তার তত অর্গানাইজারের সংখ্যা বাড়াতে হবে। আমারও অনেক কিছু এর মধ্যে হয়নি, তো আমারও আরও কিছু কিনতে হবে। তবে organiser use করলে কি হয়, আলমারিটা খুব সুন্দর থাকে আর ধুলোটা মেনলি পড়ে না। আমি তো আগে organiser use করতাম না, প্রথম দিকে এগুলো তো ছিল না, তখন খুব সুন্দর করে গুছিয়ে রাখতাম, কিন্তু দেখি কি ধুলো হয়ে যায় যতই আলমারি বন্ধ থাকুক আর যাই হোক, আর এর মধ্যে রেখে দিলে কি ধুলোটা পড়বে না, তাই জন্য এগুলো আমি কিনেছি। কেমন লাগলো জানাবে অবশ্যই।